আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। ঈদকে সামনে রেখে এবার উত্তরবঙ্গের যাত্রীদের বড় একটি চমক দিতে যাচ্ছে গ্রিন লাইন পরিবহন। দীর্ঘদিন বন্ধ থাকার পর সেই রুট উদ্বোধন করতে চাচ্ছে তারা, আর এখানেই দিচ্ছে সবচেয়ে বড় চমক। বহরে থাকা দেশের সবচেয়ে লাক্সারিয়াস এবং শক্তিশালী বাসই এবার তারা দিচ্ছে ঢাকা রংপুর রুটে। শুধু তাই না, বহরে যুক্ত হওয়া সবশেষ যে চারটি বাস, যে বাসগুলো চলতো ঢাকা খুলনা রুটে, সে বাসগুলো দিয়ে এবার এই ঢাকা রংপুর রুট আর উদ্বোধন করতে যাচ্ছে। দুইজন রংপুরের কামারপাড়া বাস স্ট্যান্ড এবং ঢাকার কল্যাণপুরের খালেক পাম্প কাউন্টার থেকে এই পথ উদ্বোধন করা হবে। পাশাপাশি আয়োজন করা হয়েছে দোয়া মাহফিলের। ঢাকা বগুড়া রংপুর রুটে Double Decker বাস চালু হওয়ার মাধ্যমে ওই পথের যাত্রীরা দেশের সবচেয়ে লাক্সারিয়াস এই বাসে ভ্রমণের সুযোগ পাবেন। এতদিন ওই পথে চলাচলকারী হুন্দাই, স্ক্যানিয়া, ভলভোর মতো বাস যেগুলোকে লাক্সারিয়াস সেগমেন্ট হিসেবে গণ্য করা হতো, এখন এর পাশাপাশি ম্যানের Double Decker বাসগুলোর স্বাদ যাত্রীরা নিতে পারবেন। ঈদকে সামনে রেখে এই পথ তারা চালু করছে, যদিও অনেক আগে চালু করার কথা ছিল, কিন্তু তাদের বহরের নতুন দুটি Double Decker বাস যুক্ত হওয়ার কথা ছিল, যেটা অনেকদিন ধরে কথা চলছিল, কিন্তু এলসি জটিলতা সেই বাসগুলো বাংলাদেশে আর আসছে না সাম্প্রতিক সময়ে, যার কারণে ঈদের আগ মুহূর্তেই এই রুট তারা চালু করছে তাদের বহরে যে বাসগুলো আছে সেই বাসগুলো দিয়েই। পদ্মা সেতু চালু হওয়ার পর যেমন অনেক বাস কোম্পানি ঢাকা, খুলনা, বরিশালের দিকে ঢুকেছে, অর্থাৎ দক্ষিণাঞ্চলে ঢুকেছে এবং বহরের লাক্সারিয়াস বাসগুলি তার ওই পথে দিয়েছে, তেমনি ঢাকা রংপুরে এখন ছয় লেনের কাজ প্রায় শেষ পর্যায়ে বলা যায়। বিশেষ করে বগুড়ার পর থেকে রংপুর পর্যন্ত রাস্তার কাজ প্রায় শেষ, হয়তো টুকটাক কিছু অংশ বাকি আছে। আর টাঙ্গাইল এলেঙ্গা থেকে যমুনা সেতুর আগ পর্যন্ত বা সিরাজগঞ্জের হাটিকুমরুল পর্যন্ত রাস্তার কাজ অর্ধেকের বেশি শেষ। ফলে এই রাস্তা এখন সবচেয়ে সুন্দর রাস্তা হিসেবে পরিগণিত হচ্ছে এবং সবচেয়ে আরামদায়ক রাস্তা হিসেবে পরিগণিত হচ্ছে। আর সেই কারণে কিন্তু গ্রিন লাইনের মতো বাস আবারও রংপুরে তাদের রুট চালু করলো। আর শুধু চালুই না, আগে যেখানে সিঙ্গেল ডেকার বাস চলতো এখন তারা Double Decker বাস দিয়ে এই পথ চালু করতে যাচ্ছে। ফলে এখনও পর্যন্ত যারা ঈদের টিকিট পাননি ঢাকা থেকে বগুড়া রংপুরে যাবেন, তারা এই বাসে একটু ঢু মারতে পারেন। দুই তারিখ বিকেল উদ্বোধন হবে, তারপর থেকে সম্ভবত ঈদের টিকিট আপনারা পাবেন। চার পাঁচ তারিখের টিকিটের প্রচুর চাপ, এখনও পর্যন্ত অনেক যাত্রী টিকিট পাননি। আমি আশা করব আপনারা এই বাসের টিকিট কাটতে পারবেন। এখনও পর্যন্ত ওই পথের টিকিট বিক্রি হয়নি। একইভাবে ফিরতি পথে আপনারা এই বাসে ভ্রমণ করতে পারবেন। কাউন্টারের পাশাপাশি অনলাইন থেকেও আপনারা টিকিট কাটতে পারবেন। এখনও পর্যন্ত ভাড়া নির্ধারণ করা হয়নি, তবে স্বাভাবিকভাবে যেখানে বিজনেস ক্লাসের যে ভাড়া থাকে তার থেকে দুশো টাকা বেশি নিয়ে থাকে গ্রিন লাইনের এই Double Decker বাসগুলো। যেমন ঢাকা খুলনা যেমন বিজনেস ক্লাসে বারোশো, গ্রিন লাইন নিয়ে থাকে চোদ্দোশো টাকা। ঢাকা চট্টগ্রামে গ্রিন লাইন লাইন নিয়ে থাকে ষোলোশো, আর নর্মাল বিজনেস ক্লাসের ভাড়া হচ্ছে চোদ্দোশো। একইভাবে রংপুরে বিজনেস ক্লাসের ভাড়া নিয়ে থাকে পনেরোশো, সেখানে হয়তো সতেরোশো হবে, এমনটাই আমি ধারণা করছি। শুরুতে চারটি বাস দিয়ে তারা ওই পথ চালু করবে, পরবর্তীতে যাত্রী চাপ যদি বাড়ে বা যাত্রীদের আগ্রহ পেলে হয়তো আরও বাস ওইদিকে দিবে। আর যে চারটি বাস তারা ওইদিকে দিচ্ছে বা ওইদিকের জন্য প্রস্তুত করছে, সেই বাসগুলো বর্তমানে টুকটাক যে কাজ আছে সেগুলো সেরে ফেলছে। এখন পর্যন্ত এই ছিল আপডেট। আর এখনও পর্যন্ত আমার ইচ্ছা গ্রিন লাইনের এই ঢাকা রংপুরের উদ্বোধনী ট্রিপ কাভার করব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।